আট টাকা থেকে শুরু ভাই, সর্বনিম্ন আট টাকা থেকে শুরু, আট টাকা থেকে শুরু।
আট টাকা থেকে শুরু।
এই যে লাইটগুলা আমার নিজের নামে পাইবেন স্ক্রিনে, আমার নিজের নামে পাইবেন, আমার নিজের নামে পাইবেন মাত্র বারো টাকা পার পিস।
আচ্ছা। হুম। স্ক্রিনে। হুম। কত?
এটা পাইবেন বারো টাকা পার পিস। এই কোনাটা পাইবেন মাত্র ষোলো টাকা পার পিসে।
হুম
আর ওই যে এসিডিসি পাইবেন মাত্র ষাট টাকায়, এটা পাইবেন মাত্র চল্লিশ টাকায়, এটা পাইবেন মাত্র পঞ্চাশ টাকায়।
হুম হুম।
রিংও পাবেন পঞ্চাশ টাকা, ছয় মাসের টোটাল গ্যারান্টি ভাই, টোটাল ছয় মাসের গ্যারান্টি ভাই।
ছ মাসের গ্যারান্টি।
সর্বনিম্ন আমার থেকে পাইবেন নব্বই টাকা পার পিসে, গ্যারান্টি সহকারে ভাই, গ্যারান্টি সহকারে।
হুম। গ্যারান্টি সহকারে। তেলা পোকা ছাড় পোকা পড়লে
বাসা বাড়িতে তেলা পোকা সার পোকা পড়লে অটো করবো ভাই।
অটো করবে।
আর এই যে বাসা বাড়িতে মোটরের জন্য যে কোনো কাজের জন্য ডিপি সুইচ ব্যবহার করেন, এই যে একটা ডিপি সুইচ, এই যে আরেকটা ডিপি সুইচ,
হুম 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 হুম
আরো কোয়ালিটি আছে এসির জন্য, গিজারের জন্য, ওভেন, রাইস কুকারের জন্য। এগুলা মাত্র একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
হুম হুম।
কত ভাই জানেন? একশো দশ টাকা দিবেন।
একশো দশ।
একশো টাকা থেকে শুরু, এক কয়েল তার দুশো টাকা, এক কয়েল তার সাড়ে তিনশো টাকা।
জি।
আপনার একশো টাকার যদি একটা নেন, দুশো টাকার একটা নেন, সাড়ে তিনশো টাকার একটা নেন, সাড়ে চারশো টাকার একটা নেন, তাহলে কত কত হয় ভাই দেখেন আপনার আমি ভাইঙ্গা বুঝিয়ে দিই।
হুম। বুঝেন।
একটা একশো, একটা দুইশো, একটা সাড়ে তিনশো, একটা সাড়ে চারশো, আর একটা ধরেন আপনি ছয়শো টাকায় নিলেন সাদাটা, তেরোশো পঁচাশি টাকা প্যাকেজ আমার থেকে তার নিয়ে আপনি বেচবেন কত ভাই জানেন?
হুম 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 হুম। সাদাটা তেরোশো।
পঁচাশি টাকা এক প্যাকেজ তার, তেরোশো পঁচাশি টাকা পড়বো।
হ্যাঁ হ্যাঁ।
ধরেন তেরোশো আশি টাকাই দিলেন আমারে, আপনি নিয়ে বেচলেন ছয় হাজার টাকা ভাই।
জি। ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা তার নিবেন, ছয় হাজার টাকার তার নিবেন, তেরোশো আশি টাকা দিবেন আমারে প্যাকেজ ভাই এটা।
তেরোশো আশি টাকার তার ছয় হাজার টাকা বেশি, তাই না? ভাই ভাই
ভাই এই যে বিজলি ভাই, অরিজিনাল ব্র্যান্ডের মাল ভাই, এই যে অরিজিনাল ব্র্যান্ডের কোন কালার নিবেন ভাই?
বুঝলি না, তাই না? হ্যাঁ,
সর্বোচ্চ যে পার্সেন্ট আমার ফোন দিবেন, আমি পার্সেন্ট দিয়ে দিব আপনাদের।
পার্সেন্ট দিয়ে দেবেন।
এক লাখ টাকা পুরস্কার ভাই।
এক লাখ পুরস্কার।
হ্যাঁ নাম্বার সব ফায়ার প্রুফ ভাই।
এক নম্বর তার। আচ্ছা, কোনটা কত তার একটু জানাবেন।
তার হলো গিয়ে কয়েল যদি আমাদের থেকে নেন, একটা হলো তেরোশো পঞ্চাশ অরিজিনাল বেসটাই করা, আর আরেকটা যদি নেন ষোলোশো পঞ্চাশ টু পয়েন্ট জিরো অরিজিনাল তামা, এরকম করে আগুন জ্বালায় তারপর টাকা দিবেন।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ। হুম হুম। ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ।
এই যে আরেকটা যদি নেন, এই যে এটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা।
হুম। জি। আটশো পঞ্চাশ টাকা। অরিজিনাল তামা।
ওয়ারিং করবেন, অরিজিনাল ব্র্যান্ডের গ্যাং সুইচ লাগাইবেন, কোন কালারটা লাগাইবেন একটা স্ক্রিনশট মেরে আমারা পাঠাইবেন, আর কোন ব্র্যান্ডের তার লাগাইবেন আমার স্ক্রিনশট দা পাঠাইবেন।
হুম। জি। হুম।
চাইনিজ হোল্ডার দেখেন কোনটা লাগাইবেন বাসা বাড়িতে, খালি আমার স্ক্রিনশট দিবেন, আমি বলে দেবো কোনটা কত টাকা পড়বো, টোটাল কত টাকা বিল হয় আমি জানাই দেবো আপনাদের।
জি, বলে দেবেন। আচ্ছা।
অরিজিনাল তামার তার যদি নেন এক কয়েল কত ভাই জানেন?
হুম। কত ভাই?
সাতশো আশি টাকা বেচবেন।
ব্যস্ত কত?
এক কয়েল তার পনেরো টাকা গজ বেচবেন ভাই, পনেরোশো ষোলোশো টাকা বেচতে পারবেন ভাই।
অনেক টাকা। ষোলোশো টাকা।
এক কয়েল তার টু পয়েন্ট জিরো কিনবেন পঁচিশশো তিন হাজার, আমার থেকে নেবেন কত ভাই জানেন? মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
এক কয়েল বেস্ট অনুমোদিত তার, আমাদের নিজস্ব ব্র্যান্ডের তার নেবেন বাইরের থেকে তিন হাজার পঁচিশশো ছাব্বিশশো, আমার থেকে নেবেন এক কয়েল তার তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ নেবেন, বেস্ট এই করা থাকবে।
তেরোশো পঞ্চাশ। জি।
হুম
এই দেন ভাই কালার আছে একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচ কালারের তার।
হুম পাঁচটা।
বাসা বাড়ি ওয়ারিং করার জন্য আর্থিং এর লাইন টানে এটা দিয়া, আইপিএস টানে এটা দিয়া, নেগেটিভ পজিটিভ টানে এইগুলাতে কালো আর লাল দিয়া।
হুম হুম হুম
আপনারা প্রত্যেকটা কালার তার আমার থেকে নিতে পারবেন কত ভাই জানেন?
কত ভাই?
আঠাইশশো টাকা কয়েল, আঠাইশশো টাকা কয়েল পড়বে।
আঠাশশো টাকা কয়েল। হুম ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই? লং টাইম ভাই সময় দিলাম, কাস্টমার ভরপুর কাস্টমার
হ্যাঁ ভাই, আপনি ভিডিও করতে এসে কয় ঘন্টা বসে আছিলেন?
ভাই। তিন ঘন্টা, তিন ঘন্টা, এই যে এগারোটা বাসে আসি
তিন ঘন্টা বসে রয়েছেন। আপনি আসছেন এগারোটার দিকে, এখন বাজে দেড়টা,
দেড়টা, তিন ঘন্টার কাছাকাছি, পৌনে তিন ঘন্টা।
পৌনে তিন ঘন্টা হয়ে গেছে ভাই।
আচ্ছা বসে রইলাম, দেখলাম কালেকশন মাশাল্লাহ ভরপুর কালেকশন আছে ভাই।
এখন খালি ভাই আপনাদের রেট বলুন, কিনা কত বিক্রি কত, এটাই বলুন, আর কোনো কথা চলবে না ভাই।
জি ভাই। আচ্ছা কেনা কত বিক্রি কত? চলবে না।
একটা টেপ কিনবেন আমার তো আট টাকা, বিক্রি করবেন আপনি তিরিশ টাকা।
জি জি
একটা টেপ কিনবেন দশ টাকা পিস, বিক্রি করবেন চল্লিশ টাকা পিস। একটা সিক্স পিন কিনবেন ভাই নব্বই টাকা, বিক্রি আড়াইশো টাকা। একটা সিক্স পিন আশি টাকা, বিক্রি হলো দেড়শো টাকা। একটা সিক্স পিন কিনবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, বিক্রি করবেন আপনি একশো বিশ টাকা।
জি কি ভাই এগুলো কি তার?
এটি কি তার?
কি তার ভাই?
বিজলি অরিজিনাল।
বিজলি না? তাই না?
এই যে বিআরবি,
হ্যাঁ অরিজিনাল।
আর এই যে আমাদের লোকাল ব্র্যান্ড, এই যে হলুদ হলুদ।
হ্যাঁ লোকাল ব্র্যান্ড। হুম হুম
আর এই যে দেখেন সাত বিশ সাত বাইশ, এই তারগুলো বিক্রি হবে বারো হাজার তেরো হাজার টাকা কয়েল।
তাই না?
আমার তো নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা, বারো তেরো হাজার টাকা বিক্রি করতে পারবেন ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা নিয়ে বারো তেরো হাজার টাকা বিক্রি করা যাবে, তাই না?
হ্যাঁ ভাই, তেরো এম্পিয়ার প্লাগ পাবেন মাত্র সাতাশ টাকা পার পিসে।
হুম
পিএসটি একটা মাল্টি পাবেন মাত্র সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি আশি টাকা একশো টাকা।
হুম জি
তারপরে যে আমাদের কাছ থেকে তার নিতে পারবেন অরিজিনাল বিএসটি করা তার তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায় তার নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকা। হুম
বিআরবি তার, তারপর আপনার বিজলি তার, এই যে বিজলি তার কালার দেখছেন কতগুলা, কয়টা কালার দরকার আপনার ভাই আমার থেকে নিতে পারবেন।
হুম জি হুম হুম
সর্বোচ্চ যে পার্সেন্ট পাঁচটা জায়গা জাস্টিফাই করবেন, তারপর আমার কাছে আসবেন, ওই পার্সেন্টে ধরে দিব।
ওই পার্সেন্টে দিবেন। হুম তারপরে
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার যে হোল্ডারগুলা অনলি ষাট টাকা থেকে শুরু ভাই আমাদের এখানে, ষাট টাকা থেকে শুরু।
হুম ষাট টাকা থেকে শুরু। হুম জি
এই যে তার দেখতেছেন, তার পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, একশো টাকা, সব রেটের তার আমার থেকে নিতে পারবেন।
হুম হুম
এই যে টেস্টার, স্ক্রু, ব্যাকলে যা দেখতেছেন সব আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
সব রেটে তা নেওয়া যাবে। হুম
এই জায়গায় যা আইটেম আছে এই যে নিচে দশ হাজার টাকা একটা প্যাকেজ থাকবে ভাই, একটা প্যাকেজ থাকবে দশ হাজার টাকা।
হুম জি দশ হাজার প্যাকেজ থাকবে নাকি? হুম
একটা প্লাগ কিনবেন বারো টাকা, বিক্রি তিরিশ টাকা। একটা প্লাগ চার টাকা, একটা প্লাগ আট টাকা, বিক্রি তিরিশ টাকা, বিক্রি বিশ টাকা।
জি
একটা অ্যাডাপ্টার হোল্ডার, একটা সকেট ফুটপাত যারা বলে মাত্র সতেরো টাকা পার পিস।
হুম জি
একটা সুপার সাইন একটা হলো গিয়ে আপনার সিক্স পিন, এগুলো নতুন বের হয়েছে, ডিপি সুইচ বের হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা per piece D P switch.
সিক্স পিন। হুম দিবেছি। হুম
Circuit breaker সর্বনিম্ন আমার থেকে নিতে পারবেন নব্বই টাকা পার পিস, বিক্রি করবেন একশো আশি টাকা।
হুম
একটা সকেট বিক্রি করবেন আপনি চল্লিশ টাকা, কিনবেন আমার তো পনেরো টাকা পঞ্চাশ পয়সায়।
জি।
একটা সকেট বারো টাকা পার পিস, বিক্রি তিরিশ টাকা।
হুম।
একটা কিটকাট একটা প্লাগ মাত্র চোদ্দ টাকা পার পিস।
জি।
একটা বেড সুইচ এগারো টাকা পার পিস।
হুম।
একটা টেস্টার আট টাকা পঞ্চাশ পয়সা।
হুম।
একটা টেস্টার উনিশ টাকা।
হুম।
একটা টেস্টার ষাট টাকা পঞ্চাশ পয়সা।
জি।
একটা টেস্টার উনিশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম।
একটা টেস্টার তেরো টাকা।
হুম।
কি আইটেম লাগবে ভাই?
সব সব আছে, সব লাগবে।
একটা ডিপি সুইচ একশো পাঁচ টাকা।
হুম।
পাথরের combine socket, rice cooker, oven, heater সব চলবে ভাই, কত জানেন? একশো পনেরো টাকা।
হুম।
একটা জালি ফ্যানের ক্যাপাসিটার মাত্র পনেরো টাকা পার পিসে পাবেন।
জি।
একটা হোল্ডার পাবেন আমার থেকে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। একটা হোল্ডার পাবেন আপনার মাত্র দশ টাকায়।
হুম।
একটা কালারিং হোল্ডার পাবেন মাত্র চোদ্দ টাকা পঞ্চাশ পয়সায়।
হুম।
বয়লারে ইউজ করবেন কত ভাই জানেন?
হুম।
মাত্র তেরো টাকা পার পিসে ভাই, তেরো টাকা পার পিসে।
জি।
তার পাবেন আমার তো মাত্র একশো টাকা কয়েল। একটা তার পাবেন সাড়ে তিনশো টাকা, মানে সাড়ে তিন টাকা পনেরো টাকা বিক্রি।
একশো টাকা করে। হুম।
একটা তার এক টাকা গজ বিক্রি দশ টাকা।
হুম।
একটা তার দুই টাকা গজ বিক্রি বিশ টাকা।
হুম।
একটা তার তো বললামই আপনার তেরোশো পঞ্চাশে।
জি।
জাহাজের তার পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা পাবেন জাহাজের তার।
তিনশো পঞ্চাশ কেজি। হুম।
অরজিনাল তামার তার নিতে পারবেন সাতশো আশি টাকায়, কেজি সাতশো আশি টাকায়।
কেজি। হুম।
একটি তার গ্যাস দেখা গইনা আগুনে জ্বালায় পুড়ে নিবেন কত ভাই জানেন?
কত ভাই?
নয় টাকা পঞ্চাশ পয়সা নিতে পারবেন, নয় টাকা পঞ্চাশ পয়সা নিতে পারবেন আমার থেকে ভাই তার।
নয় টাকা পঞ্চাশ পয়সা। হুম। হুম।
ষাট টাকা পার পিস, এক ঘন্টা গ্যারান্টি সহকারে, এক ঘন্টা থাকবো।
হুম। হুম।
একটা লাইট ছয় মাসের গ্যারান্টি মাত্র চল্লিশ টাকা। একটা লাইট বিক্রি করবেন দেড়শো টাকা, কিনবেন মাত্র পঞ্চাশ টাকা।
হুম।
একটা লাইট কিনবেন মাত্র পঞ্চাশ টাকা, বিক্রি করবেন আড়াইশো টাকা, দুইশো টাকা প্যাকেট সহকারে ভাই, গ্যারান্টি সহকারে।
জি।
একটা লাইট মাত্র আঠারো টাকা পাবেন পাইকারিতে, আঠারো টাকা বিক্রি করবেন আশি টাকা সত্তর টাকা।
হুম।
অরিজিনাল ভাই চারশো পঞ্চাশ টাকায়।
হুম।
এই যে অরিজিনাল তামার মাল নেবেন আটশো আশি টাকায় ভাই, পাইকারি বস্তা বস্তা নেবেন আটশো আশি টাকায়।
আটশো আশি টাকা।
আর যদি একশো কেজিটা নেন নয়শো আশি টাকা।
হুম। নয়শো আশি টাকা।
হ্যাঁ ভাই।
হুম। ভাই কি ভাই কি ভাই?
একটি তার ভাই, একটি তার, সাদা একটি তার কত ভাই জানেন?
হ্যাঁ, কত ভাই?
সাড়ে তিন টাকা গজ ভাই, বিক্রি করবেন সাড়ে তিনশো টাকা তো কয়েল কিনবেন, বিক্রি পনেরোশো।
সাড়ে তিন টাকা গজ। পনেরোশো।
এক কয়েল তার কিনবেন আটশো, বিক্রি কত ভাই জানেন?
কত? ষোলোশো।
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশ টাকা গজ বিক্রি করে।
হ্যাঁ, পঁচিশশো। আচ্ছা,
এক কয়েল টু জিরো বাইরের চার হাজার, সাড়ে চার হাজার, বিয়াল্লিশশো, আটত্রিশশো। আমার তো দিবেন কত ভাই জানেন?
কত ভাই?
ষোলো টাকা গজ, ষোলোশো টাকা কয়েল ভাই।
আচ্ছা।
এক কয়েল কালারিং তার দুইশো টাকা, মানে দুই টাকা গজ পড়বো ভাই।
হুম।
বিক্রি করবেন কত ভাই জানেন?
কত ভাই?
দশ টাকা পনেরো টাকা গজ ভাই।
আচ্ছা।
একটা তামার তার নেন সাতশো আশি টাকা কেজি।
হুম। হুম।
আর যদি সাত মাথা নেন, এই যে রংধনু, তিনশো পঞ্চাশ টাকা কেজি ভাই, তিনশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
হুম। রংধনু তিনশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা।
আর বিআরবি বিজলি যেটাই নেন, এই যে আমাদের ব্র্যান্ডের একটা তার টু জিরো বিক্রি হয় ব্র্যান্ডের চার হাজার বিয়াল্লিশশো টাকা।
হুম। হুম। চার হাজার বিয়াল্লিশশো।
আমাদের ব্র্যান্ডের টু জিরো নেবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
হুম।
আঠারোশো পঞ্চাশ অরিজিনাল তামা কিনা যাচাই করে টাকা দিবেন আমারে।
তারপরে যাচাই করে টাকা নাকি?
যদি অরিজিনাল তামা না হয় তার রিটার্ন টাকা ফেরত দিয়ে দিবেন।
হুম। জি।
আছেন ভাই?
ভাই এই যে একটা মোম না দুইটা মোম ভাই, দুইটা মোম জ্বালাইতেছি ভাই।
দুইটা মোম জ্বালাইতে আছেন কি লাগে ভাই দোকানের ভিতরে?
তারটা জ্বলে কিনা ভাই, এই যে দুইটা আমি ধরে রাখছি দেখছেন, তার উপরে তারটা জ্বলে কিনা।
জি ভাই, ধরে তো রাখছেন।
অনেক আছে ভাই গ্যাস লাইট দিয়া এমনি ধরে রাখে ধরে রেখে একটু লুজ করে, এই যে আগুন শেষ, আবার একটু পরে আবার চাপ দেয়, এই যে দেন এই যে কমে দেখছেন, ওই মাঝে যে এরকম করে শয়তানি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আগুন শেষ। হ্যাঁ হ্যাঁ, কমে যায়। তা আমি আমি দুইটা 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 মোমবাতি জ্বালাই রাখছেন।
আমরা মনে করেন যে ডাইরেক্ট মোম জ্বালাই দিচ্ছি, এই জায়গার ভিতরে আগুন নেই, বানের জ্বালানোর কোনো অপশন নাই, যতটুক তার না জ্বলবো, তার যতটুক যে জায়গা আছে এই জায়গায় আগুন জ্বলবো, তার এক সাইড বেশি যাইব না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
ওই যে ফায়ার সার্ভিসের লোক গেলে এক জায়গায় ধরে না, ওই জায়গায় কিন্তু আগুনটা তার কিন্তু অরিজিনাল, এই কারণে।
হ্যাঁ,
আজ ডুপ্লিকেট তারই তো কিন্তু ছড়াই যেত আগুনটা প্লাস্টিকের মতো, এটা আগুন ছড়াইবো না ভাই।
অরিজিনাল ছড়াই যেত, ছড়াইবে না।
এই যে দেন ভাই, আমি আরো হাইট দেয় আগুন ধরাই দিই দেখছেন, হ্যাঁ ঠিক আছে, ধরছে ভাই আগুন, ধরবে সাইজ আছে দুই তিনটা।
আইতে আইতে ধরাইতে আছেন। হ্যাঁ ভাই, ধরতে আছে না তো ভাই? দুই তিনটা সাইজ হবে নাকি?
তারপরে কিছু লাইট দেখামো ভাই, লাইট আনো।
আচ্ছা, হুম
ডিম লাইটের ভিতরে আমার দোকানে স্ক্রিন সহকারে থাকবো ভাই, এই লেখা দেখছেন, আমার নামে থাকবো ভাই, গ্যারান্টি সহকারে বারো টাকা।
হুম, একবারে আপনার নামে নাকি? বারো টাকা।
এই যে ফাইভ ওয়ার্ডের ভিতরে আমার নাম দেওয়া থাকবো ভাই, মাত্র বারো টাকা পাইকারি।
হুম।